চাইলাম, নবী আমাদের সপক্ষে ফরিয়াদ করলে আল্লাহ মাফ করে দিবে। আচ্ছা, আল্লাহ নবীকে যদি রওজা শরীফে জীবিতই না রাখতো, মনে করেন রওজা শরীফে আল্লাহ নবীকে জীবিত রাখেন নাই, ঠিক আছে, মনে করেন কথার কথা ধরে নেন আল্লাহ নবীকে জীবিত রাখেন নাই, তো আল্লাহ এই আয়াত কেন নাজিল করলো যে মদিনায় গিয়ে তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাও, নবী তোমাদের সপক্ষে সুপারিশ করলে মাফ করব? তো মরা মানুষ কি সুপারিশ করে? কথা বলে না, মরা মানুষ সুপারিশ করে? তো আমার নবী যদি রওজা শরীফে মৃত হয়ে থাকে, তাহলে কোরআনের এই আয়াতের হুকুমই তো মিথ্যা হয়ে যাবে। ফেস খাইয়ে গেল না? ফেস খাইলো না? এখন কোরআনকে মিথ্যা বলতে পারবেন?
না।
এইটা বললে জাহান্নামের আযাবের ভয় চলে আসে। এমনি নবীর ব্যাপারে বলতে বললে আর বাপ রে বাপ, যেটা মন চায় মুখ দিয়ে বলে দিছেন, কে কার খবর নেয়, কে বিচার করে। কিন্তু কোরআনের আয়াতের কথা বললে এবার খৌফে খোদা চলে আসলো, জাহান্নামের আগুনে জ্বালাবে, কাবাব বানানো হবে, সেই কথা মনে পড়ে যায়। সেই জন্য আর কোরআনের আয়াতের কথা বললে আর ধারে কাছে যায় না। তাহলে কোরআনের আয়াতে আল্লাহ এটা বলে দিচ্ছে, হে আমার বান্দারা, নবীকে আমি ওই ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা যে বলেছি, নবীকে আমি এমন একটা অবস্থা দান করব, নবী ওই অবস্থায় থেকে কিয়ামত পর্যন্ত যে সমস্ত আমার বান্দারা আমি খোদার কাছে গুনাহের মাফ চাইবে, আমি আল্লাহ নবীর সুপারিশ ক্রমে তাদেরকে মাফ করতে থাকব।
সুবহানাল্লাহ।
তাহলে কিয়ামত পর্যন্ত নবী রওজায়ে পাকে থেকে আমাদের গুনাহের জন্য আল্লাহর দরবারে মাফ চাইতে থাকবেন, আর আমাদের গুনাহ আল্লাহর দরবারের মধ্যে মাফ করাতে থাকবেন। আচ্ছা দেখুন, আমার নবীর সম্মান কেমন দেখুন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে হাদিস শরীফে এসেছে, হযরতে আনাস, উনি তো প্রসিদ্ধ সাহাবী, নাম শুনেছেন আশা করি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কিছু মেহমান আসলো, কিছু মেহমান আসলো। তো কিছু মেহমান আসার পর যখন সামনে বসলো, মেহমানদারি করা হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, তো হঠাৎ করে হযরত আনাস উনার কলিগকে বললেন যে একটা কাপড়, কাপড় বলতে একটা রুমাল, হযরত আনাস বলতেছেন রুমালটা একটু আগুনের মধ্যে নিক্ষেপ করো। কথাটা খেয়াল করবেন, রুমাল কিসে নিক্ষেপ করো?
আগুনে।
আগুনে নিক্ষেপ করো। আচ্ছা, আমি আর আপনি মুখ মুছি বা চেহারা মুছতেছি বা ব্যবহার করি, রুমাল আছে না?
আছে।
দেখে আগুনে একটা নিক্ষেপ করেন তো থাকবে? আগুনে নিক্ষেপ করলে কি হয়ে যাবে? পুড়ে ছাই হয়ে যাবে। এটা তো সবাই বিশ্বাস করেন। আচ্ছা, আল্লাহর নবীর সাহাবী ওই মেহমানদের সামনে আগুনের মধ্যে বলল যে রুমালটা আগুনের মধ্যে নিক্ষেপ করো। রুমালটা আগুনে নিক্ষেপ করা হলো। কিছুক্ষণ পর আগুন থেকে বের করলো, রুমালটা পুড়ে নাই।
রুমাল পুড়ে নাই। দেখুন, আমি আর আপনি কিন্তু রুমাল আগুনে নিক্ষেপ করলে আগুনে কি জিজ্ঞেস করবে, আপনার রুমাল আমি পুড়াবো না বলবে?
না।
হ্যাঁ, এটা কে ব্যবহার করছে পুড়াবে না বলবে?
না।
আগুন কিন্তু ছাই বানাই দিবে। বিশ্বাস না হলে আগুনে নিজেও লাফ দিয়ে দেখতে পারেন। তো আগুনের মধ্যে যখন রুমালটা নিক্ষেপ করলো, রুমালটা তো, আমাদের রুমাল তো ছাই হয়ে গেল, হযরত আনাসের রুমাল কিন্তু কিছু হয় নাই। তিনি বের করে সেটাকে ঝাড়তেছে, মানে ঝাড়তেছে। মেহমান সামনে দেখে তাজ্জুব হয়ে গেল। মেহমান বলতেছে, "আরে ভাই, এইটা আবার কোন ধরনের কাজ? রুমাল একটা নিলেন, হ্যাঁ, রুমালের মধ্যে একটু হালকা পাতলা ময়লা আবর্জনা লেগে আছে দেখলাম, রুমালটা আপনি নিয়ে বললেন আগুনে নিক্ষেপ করো, কেউ তো আগুনে রুমাল নিক্ষেপ করে না, নিক্ষেপ করলে তো পুড়ে যাবে। এখন আপনি বললেন আগুনে, আপনার কলিগস আগুনের মধ্যে নিক্ষেপ করলো, একটু কিছুক্ষণ পর দেখতেছে আবার আগুনের থেকে বের করে সেটাকে ঝাড়তেছেন, আর রুমালটা তো পুড়েও নাই। কি রে ভাই, ঘটনা কি?" তখন হযরত আনাস বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই রুমালটা দিয়ে কখনো কোনো একটা সময় দোজাহানের বাদশা নবী আমার সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চেহারা মোবারক মুছেছিলেন।
সুবহানাল্লাহ।
কি মুছেছিলেন?
চেহারা মোবারক।
চেহারা মোবারক মুছেছিলেন। সেই দিন থেকে এই রুমালটা আর আগুনে পোড়াইতে চাইলেও পুড়ে না। কখনো এটার মধ্যে ময়লা লাগলে এটা আগুনে নিক্ষেপ করি, আগুনে কিছুক্ষণ জ্বলতে থাকে, যখন আগুন থেকে বের করি তখন দেখা যায় যে এই রুমালটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একটা সুতাও পুড়ে না। এটা হচ্ছে আমার নবীর শান। আর আপনি আর আমি, হ্যাঁ, কোন কোন নবাবের ছেলে বাংলাদেশের কোন গ্রামে বসে, কোন শহরে, কোন কোনায়, এতটুক একটা দেশ, মানচিত্রের মধ্যে পুরো দেশের নামটাও জায়গা হয় না। এত ছোট একটা দেশে, এত ছোট শহরে, গ্রামে বসে বলি, আরে নবীর কাছে গেলে কি হবে বা নবী কি দিবে? আমরা কতটুকু নির্বোধ বোকা হয়ে আছি দেখুন। আর সাহাবায়ে কেরামের আকীদা, উনারা এটা কনফিডেন্স না, এটা ঈমান। বলতেছে যে আমার নবীর চেহারা মোবারক মোছার পরে থেকে এই রুমাল আর আগুনে জ্বালাইতে পারে না। তো যেই আশেকে রসুলের অন্তরে নবীর প্রেম থাকবে, যার অন্তরে নবীর প্রেম থাকবে, তাকে কি জাহান্নামের আগুন জ্বালাবে?
না।
তাকে আগুন জ্বালাবে?
না।
সামান্য রুমালটা জ্বালাইতে আগুনের দ্বারা রুমাল জ্বালানো সম্ভব হচ্ছে না, আর আপনি নিজের জানের চাইতে, মালের চাইতে, পরিবারের চাইতে বেশি আপনি নবীকে ভালোবাসতেছেন। তো সেই নবীর ভালোবাসা পাওয়ার পর আল্লাহ কি আপনাকে জাহান্নামে দিবে?
না।
আল্লাহ আপনাকে জাহান্নামে দিবে না। নবীর প্রেমের দিকে তাকিয়ে হলে ওই একটা কাজ শুরুতে বলেছিলাম, আল্লাহ যে কোনো একটা কাজের উসিলায় আমাদেরকে মাফ করে দেয়। আল্লাহ তো রহমান, আল্লাহ রহিম। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত যখন দেখতেছে এই মানুষটা আমার নবীকে ভালোবাসে, যেই নবীর উপরে স্বয়ং আমি খোদা নিজে দরুদ পাঠ করি।
সুবহানাল্লাহ।
যে নবীর উপরে স্বয়ং আমি খোদা দরুদ পাঠ করি, আল্লাহ কি কোনো আমল করে আমাদের মতো? আর ভাই, আল্লাহ আমল করবে কেন? তিনি তো স্রষ্টা, আমল আমরা করব, বন্দেগি আমরা খোদার বন্দেগি করব। তো আল্লাহ একটা জিনিস করে যেটা আমাদের সাথে মিল, সেটা হচ্ছে আমরা যারা উম্মতেরা, আল্লাহর বান্দারা আছি, আমরা নবীর উপরে আল্লাহর হুকুমে আমরা দরুদ সালাম পাঠ করি। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমরা নবীর উপরে, আমরা নবীকে সালাম দিচ্ছি, আমরা নবীর উপরে দরুদ পাঠ করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সদা সর্বদা কোনো সেকেন্ড, কোনো মিনিট, কোনো ঘন্টা, কোনো দিন, মাস, বছরের কথা বলে নাই। আল্লাহ সর্ব অবস্থায় আমার নবীর উপরে দরুদ পাঠ করে।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ বলে যে আমি খোদা আমার যেই মেহবুব নবীর প্রতি আমি দরুদ পাঠ করি, আমার মেহবুব নবীকে আমার এই বান্দাটা ভালোবেসেছে। আমার মেহবুব নবীকে আমার এই বান্দাটা কি করেছে?
ভালোবেসেছে।
ভালোবেসেছে। তো যেহেতু ভালোবেসেছে, ভাই ফ্যানটা সামনে আনিয়েন না, ফ্যানটা থাক। যেহেতু ভালোবেসেছে, সেহেতু আমি খোদা আমার মেহবুব নবীর ভালোবাসার ওসিলায় আমার এই বান্দাটাকে আমি খোদা জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
আর কোনো কথা আছে?
জি না।
কোনো কথা নাই। দেখেন হাশরের মাঠ, এই যে আমরা বলি, এখানে বলে দেখবেন ফেমাস ভিডিওর মধ্যে, ভাইরাল ভিডিওর মধ্যে আলেমেরা বলতেছে হাশরের মাঠে সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, সবাই নিজেকে নিয়ে নিজে চিন্তিত থাকবে। বলতেছে না?
জি।
বলতেছে না?
জি।
বলতেছে। তো এই যে এই কথাগুলা বলে, এই মানুষগুলার আপনার প্রতি আপনাকে কতটুকু সত্য বলতেছে, কোন কোন জিনিসগুলো লুকাইতেছে দেখেন। আমার নবীর কথা বললে আমার নবী হাশরের মাঠে আসবে বোরাকের পিঠে। কিসের পিঠে? কিসের পিঠে?
বোরাকের পিঠে।
বোরাকের পিঠে। আপনারা আমার দিকে দেখেন, আমার নবী যখন হাশরের মাঠে আসবে বোরাকের পিঠে করে আসবে। আমার নবীকে 70,000 ফেরেশতা, একটা সংখ্যা বলা হয়েছে, জুলুস করে আমার নবীকে হাশরের মাঠের মধ্যে নিয়ে যাওয়া হবে। ফেরেশতাদের জুলুসের মাধ্যমে নিয়ে যাওয়া হবে। আমি আর আপনি কি জুলুসের মাধ্যমে যাব? সাধারণ মানুষ জুলুসের মাধ্যমে যাবে? কিন্তু ওই বক্তারা কি করে, নবীকে সাধারণ মানুষের সাথে মিলিয়ে কথা বলে। সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, নবী তো ইয়া নফসি বলবে না, আমার নবী ইয়া নফসি বলবে না। সারা আল্লাহ সৃষ্টির সমস্ত মানুষ ইয়া নফসি বলবে, এমনকি নবী রাসূলরাও ইয়া নফসি বলবে। আমার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি।
সুবহানাল্লাহ।
সেখানেও উম্মতের কথা বলবে। আর উম্মত এখানে কি করে, নবীর উপরে তহমত দিয়ে চলে গেল, নবী নিজে বাঁচতে কষ্ট হবে, এই তহমতটা অপবাদটা নবীকে দিয়ে চলে গেল। তো যে মানুষটা মনে করে যে নবী হাশরের মাঠে আল্লাহর দরবারে সুপারিশ করে কারোর গুনাহ মাফ করাতে পারবে না, তার জন্য কি নবী সুপারিশ করবে?
জি না।
করবে না। এগুলা সবগুলা যাবে, আল্লাহ যা বিচার করবে সেখানে চলে যাবে। এখানে আর কোনো কিছু, ওই বিষয়ে আর কোনো কিছু বলার নাই। তবে আমার নবী হাশরের মাঠে যখন আসবেন, আমার নবী আসবেন বোরাকের পিঠে করে। আচ্ছা, আমার নবী তো অনেক আলা আমার নবীর জন্য আরশের ডান দিক দিয়ে কুরসি রাখা হবে, চেয়ার রাখা হবে। আমার নবী তো আমাদের সাথে ঘামে হাবুডুবু খাবে না। আমার নবী কখনো মিজানে, কখনো পুলসেরাতে, এইভাবে করে কখনো হাউজে কাউসারের পানি পান করাবে। তিনটা জায়গার মধ্যে আমার নবীর বিচরণ থাকবে। যেখানে যে আশিকে রসুলের দরকার হবে, সেখানে সে আশিকে রসুল আমার নবীকে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফ বলছে এই তিন জায়গার মধ্যে নবী থাকবেন। তাহলে দেখুন, আমার নবীর মেয়ে হযরতে সৈয়দা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে মা ফাতেমা হাশরের মাঠে আসবে। আমার নবীর যে দুইটা উট ছিল তার মধ্যে একটা উটের পিঠে করে হযরতে মা ফাতেমা আসবে হাশরের মাঠে। আমার নবীর মেয়ে সৈয়দা মা ফাতেমা যখন আসবেন, তখন এলান করা হবে, হে মেহশরবাসী, হাশরের মাঠের মধ্যে কি শুধু আমরা থাকবো নাকি বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সবাই থাকবে?
সবাই থাকবে।
সবাই থাকবে। হাশরের মাঠে ঘোষণা করা হবে, ঘোষণাকারী ঘোষণা করবে, হে মেহশরবাসী।